উফ, আর সম্ভব না, নিঃশ্বাসটাই নিতে পারছি না।
আর কি হলো? এত কষ্ট করে শ্বাস নিচ্ছেন কেন?
আর বলবেন না, কাল সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি। নাকটা পুরো বন্ধ, মনে হচ্ছে ভেতরে কিছু একটা আটকে আছে, একেবারে সিমেন্টের মতো জমে গেছে। ইএনটি স্পেশালিস্টকে দেখালাম, উনি বললেন নাকে নাকি মাংস বেড়েছে, মানে পলিপ, অপারেশন ছাড়া কোনো গতি নেই। কিন্তু আমার এক প্রতিবেশী, উনি দুবার অপারেশন করিয়েছেন, কিচ্ছু লাভ হয়নি, আবার যেইকে সেই। তাহলে কি সারা জীবনই নাকে ড্রপ দিয়ে চালাতে হবে?
একদম না, ভুলেও অপারেশনের দিকে যাবেন না।
কেন?
ডাক্তার চিন্ময় রায় বলেন, একটা কাটবে, তিনটে গজাবে।
তাহলে উপায়?
উপায় আছে, 100% প্রাকৃতিক উপায়। ডাক্তার চিন্ময় রায়ের এমন এক সমাধান আছে যা আপনার পলিপকে কিশমিশের মতো শুকিয়ে ফেলবে, কোনো কাটা ছেঁড়া ছাড়াই।
কিশমিশের মতো? মাকুল।
একদম।
বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর চিন্ময় রায়ের এক্সক্লুসিভ স্বাস্থ্য আলোচনায়।
আমি প্রিয়াঙ্কা।
আর আমি সুমন। আর আজকের বিষয়টা মানে আমার মতো লাখ লাখ মানুষের কাছে একটা দুঃস্বপ্নের মতো। এই যে নাক বন্ধ, সাইনাসের যন্ত্রণা, শ্বাস নিতে না পারার কষ্ট,
এর সাথে যোগ করুন ভয়ঙ্কর মাথা ব্যথা, কোনো কিছুর গন্ধ না পাওয়া আর সারাক্ষণের একটা অস্বস্তি, জীবনটাই যেন থেমে যায়।
একদম। আর সাধারণ মানুষ, মানে আমার মতো লোকেরা ভাবে যে সার্জারি বোধহয় একমাত্র রাস্তা।
আর এটাই হলো সবচেয়ে বড় ভুল। এর পেছনে একটা হিডেন ট্র্যাপ বা গোপন ফাঁদ আছে।
গোপন ফাঁদ? সেটা আবার কি?
ফাঁদটা হলো, যেই নাক বন্ধ হলো অমনি ফার্মেসিতে ছুটলাম, একটা নাকের ড্রপ বা স্প্রে কিনে নিলাম যা 2 মিনিটে নাক একদম পরিষ্কার করে দেয়।
আরে ওটা তো ম্যাজিক, আমি তো নিজেই ব্যবহার করি।
ওটা ম্যাজিক নয়, ডক্টর রায় বলেন ওটা হলো ব্ল্যাক ম্যাজিক।
ব্ল্যাক ম্যাজিক মানে?
মানে ওটা আপনার নাকের ভেতরে চামড়াকে দিনের পর দিন পুড়িয়ে দিচ্ছে। এমন একটা সময় আসবে যখন কোনো ওষুধই আর আপনার নাকে কাজ করবে না।
সর্বনাশ!
না শুনলে হয়তো আপনার গন্ধ শোকার ক্ষমতা চিরদিনের মতো চলে যেতে পারে।
বন্ধুরা, শুনলেন তো? এই হিডেন ট্র্যাপের কথাটা শোনাটা যে কতটা জরুরি আশা করি বুঝতে পারছেন। আমি এখন একটা অনুরোধ করব বন্ধুরা, যারা এই সমস্যার সাথে, এই কষ্টের সাথে নিজেদের মেলাতে পারছেন, এই মুহূর্তে কমেন্টে ইয়েস লিখুন। আমি দেখতে চাই কতজন এই যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার আসল কথায় আসি। ডাক্তার চিন্ময় রায় সার্জারি ছাড়া এই পলিপ সারানটা কিভাবে, মানে ওনার পদ্ধতিটা ঠিক কি?
দেখুন, ডক্টর রায় খুব সহজ একটা উদাহরণ দিয়ে জিনিসটা বোঝান। উনি বলেন, পলিপ হল আঙুর ফলের মতো একটা ফোলা অংশ।
আঙ্গুর ফলের মতো, আচ্ছা।
আর এই ফলটা হয় কেন? কারণ নাকের ভেতরে অ্যালার্জি নামের একটা গাছ আছে।
ও, ও, অ্যালার্জির গাছ।
একদম। এবার অপারেশনে ডাক্তাররা কি করেন? ওনারা শুধু ওই আঙুর ফলটা, মানে পলিপটা কেটে ফেলে দেন।
কিন্তু
কিন্তু গাছটা তো থেকেই গেল।
ঠিক, গাছ তো রয়েই গেল।
আর যতদিন গাছ থাকবে ততদিন নতুন করে ফল ধরবে না, মানে আবার পলিপ হবে না।
বা, কি সহজ করে বোঝালেন। তাহলে ডক্টর রায় কি করেন? উনি কি গাছটাকেই?
ঠিক ধরেছেন। ডক্টর চিন্ময় রায়ের চিকিৎসার মূল নীতিটাই হল, আমি ফল কাটি না, আমি গাছের শেকড় নষ্ট করি।
গাছের শেকড় নষ্ট করেন?
হ্যাঁ, যখন শরীর থেকে অ্যালার্জির প্রবণতাটাই চলে যাবে, তখন পলিপ আর পুষ্টি পাবে না। পুষ্টি না পেয়ে ওটা কিশমিশের মতো আস্তে আস্তে শুকিয়ে ছড়ে যাবে।
অবিশ্বাস্য!
এটাই সত্যি। আর এই পদ্ধতিতেই ডক্টর রায় লক্ষ লক্ষ রোগীকে সারিয়ে তুলেছেন, যারা হয়তো অপারেশনের জন্য টাকা পর্যন্ত জমা দিয়ে দিয়েছিলেন। এটা 100% প্রাকৃতিক এবং গোড়া থেকে নিরাময়ের চিকিৎসা।
আমার তো শুনেই গায়ে কাঁটা দিচ্ছে। এই কথাটা শুনে আজ লক্ষ লক্ষ মানুষ একটা নতুন জীবনের দিশা পাবে, আর তাদের হাজার হাজার টাকাও বাঁচবে।
একদম। আর সেই জন্যই আজ আমরা আমাদের শ্রোতাদের জন্য একটা গোল্ডেন চান্স নিয়ে এসেছি।
Golden chance?
হ্যাঁ, আমি সবাইকে অনুরোধ করব আলোচনাটি এই মুহূর্তে পজ করুন আর কমেন্ট বক্সে গিয়ে লিখুন অ্যাপয়েন্টমেন্ট।
যারা অ্যাপয়েন্টমেন্ট লিখবেন তাদের কি হবে?
তাদের মধ্যে থেকে নির্বাচিত কয়েকজন সরাসরি ডক্টর চিন্ময় রায়ের টিমের সাথে কথা বলার সুযোগ পাবেন এবং সঠিক পরামর্শ নিতে পারবেন।
দারুণ সুযোগ! তাহলে আর দেরি কেন? এক্ষুনি লিখুন অ্যাপয়েন্টমেন্ট।
বেশ, এবার তাহলে আমরা সমাধানের কথায় আসি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আমি তো খাতা কলম নিয়ে একদম রেডি।
ডক্টর রয় পলিপ এবং সাইনাসের জন্য মূলত চারটে প্রধান হোমিওপ্যাথির কথা বলেন। তবে আমি আবারও বলছি, নির্দিষ্ট ডোজ বা পোটেন্সি কিন্তু অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই ঠিক করতে হবে।
একদম, এটা খুব জরুরি কথা।
প্রথম যে ওষুধটির কথা স্যার বলেন সেটি হল পলিপের জন্য একরকম ব্রহ্মাস্ত্র। নামটা হল Teucrium Marum Verum 200 পোটেন্সিতে।
Teucrium Marum Verum.
হ্যাঁ, এর প্রধান লক্ষণ হল পলিপটা মূলত ডান দিকের নাকে হয়। নাকে একটা ভয়ঙ্কর চুলকানি থাকে, রোগী বারবার নাকে আঙুল দিতে চায়। নাক বন্ধ থাকে কিন্তু সর্দি বিশেষ থাকে না। আর রাতে শোবার পর সমস্যাটা খুব বেড়ে যায়।
আচ্ছা, আর এটা নিতে হবে কিভাবে?
এটা রোজ সকালে খালি পেটে 4 ফোঁটা করে জিভে দিয়ে খেতে হবে।
ঠিক আছে। দ্বিতীয়টা?
দ্বিতীয় ওষুধটি হল ক্যালকেরিয়া কার্ব 200। এটা সেই সব রোগীদের জন্য যাদের শরীরটা একটু মোটা, থলথলে আর খুব সহজে ঠান্ডা লেগে যায়।
চেনা চেনা লাগছে।
এদের বারবার সাইনাস ইনফেকশন হয়, মাথায় প্রচুর ঘাম হয়, বিশেষ করে বালিশ ভিজে যায়, আর ধুলোবালিতে গেলেই প্রচণ্ড হাঁচি বা অ্যালার্জি শুরু হয়ে যায়।
আর এর ডোজ?
এটাও রোজ সকালে একবার খালি পেটে 4 ফোঁটা।
বেশ।
3 নম্বর?
3 নম্বর ওষুধটি সাইনাসের ব্যথার জন্য খুব কার্যকরী, স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিস।
স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিস।
হ্যাঁ, এর লক্ষণটা খুব অদ্ভুত। ব্যথাটা মূলত ডান দিকের সাইনাসে হয়, আর ব্যথাটা সূর্যের সাথে বাড়ে আর কমে।
মানে সূর্যের সাথে?
হ্যাঁ, মানে সকালে ব্যথা শুরু হয়, দুপুর 12টা একেবারে চরমে পৌঁছায়, আবার বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলে ব্যথাটাও কমে আসে। এর সাথে নাক বন্ধ আর মাথা ফেটে যাওয়ার মতো যন্ত্রণা থাকে। সর্দিটা হয় হলুদ আর ঘন।
এটা তো খুব নির্দিষ্ট লক্ষণ। এর ডোজ কি?
যদি যন্ত্রণা খুব তীব্র হয় তখন 30 পোটেন্সিতে 2 ঘন্টা অন্তর 4 ফোঁটা করে নিতে হবে। আর যদি সমস্যাটা পুরনো হয় তাহলে 200 পোটেন্সি রোজ সকালে একবার।
আচ্ছা, আর শেষ মানে 4 নম্বর ওষুধটা?
4 নম্বরটা হল কেলিবাইক্রোমিকাম 30 পোটেন্সিতে।
কেলি বাইক্রোম।
কেলিবাইক্রোমিকাম এর সবচেয়ে বড় লক্ষণ হল সর্দি। সর্দিটা খুব ঘন, আঠালো আর দড়ির মতো বা সুতোর মতো লম্বা হয়ে ঝোলে।
বাপরে!
আর এর সাথে কপালের ঠিক মাঝখানে, মানে নাকের গোড়াটা একটা তীব্র ব্যথা আর চাপের অনুভূতি থাকে। ঠান্ডায় কষ্ট খুব বেড়ে যায়।
এটা কিভাবে খেতে হবে?
এটা দিনে 4 বার 4 ফোঁটা করে।
অসাধারণ! মানে 4টে ওষুধে 4টে আলাদা আলাদা চিত্র।
একদম। ডক্টর রায় বলেন লক্ষণ মিলিয়ে ওষুধ দিলেই কাজ হবে।
আমার একটা ব্যক্তিগত প্রশ্ন আছে, মানে অনেকেরই এই প্রশ্নটা থাকে, এই সমস্যা থাকলে কি টক দই বা কলা এইগুলো খাওয়া একদম বারণ?
খুব ভালো প্রশ্ন করেছেন। ডক্টর চিন্ময় রায়ের একটা কঠোর ডায়েট প্ল্যান আছে এই বিষয়ে।
বলুন।
প্রথমত, ফ্রিজের ঠান্ডা জল একদম চলবে না।
আচ্ছা।
দ্বিতীয়ত, কলা আর দুধ এই দুটো জিনিস মিউকাস বা সর্দি তৈরি করে, তাই এগুলো এড়িয়ে চলতে হবে। বিশেষ করে রাতে তো একদমই নয়।
দুধও বারণ?
হ্যাঁ, দুধ মিউকাস বাড়ায়। তবে কাঁচা হলুদ দিয়ে গরম করা দুধ খাওয়া যেতে পারে, ওটা বরং উপকারী।
ও আচ্ছা।
আর সূর্য ডোবার পর টক দই খাওয়া চলবে না। আর ধুলোবালি থেকে বাঁচতে মাস্ক পরা তো বাধ্যতামূলক।
আর কি কি করতে হবে?
রোজ রাতে শোবার আগে গরম জলের ভাপ বা স্টিম নিতে হবে, এটা খুব জরুরি। আর ভিটামিন সি এর জন্য লেবু বা আমলকি খেতে হবে।
বেশ, সবটা পরিষ্কার হলো। কিন্তু আমরা যে আলোচনার শুরুতে একটা হিডেন ট্র্যাপের কথা বলেছিলাম, ওই যে নাকের ড্রপ,
আমাদের নাকের রক্তনালীগুলোকে জোর করে সংকুচিত করে দেয়, মানে চেপে দেয়। তাই ফোলা ভাবটা কমে যায় আর নাকটা সঙ্গে সঙ্গে খুলে যায়।
হ্যাঁ, ওটাই তো হয়।
কিন্তু 4-5 ঘন্টা পর যখন ওষুধের প্রভাবটা কমে যায়, তখন ওই রক্তনালীগুলো আগের চেয়ে দ্বিগুণ শক্তিতে ফুলে ওঠে।
কি সর্বনাশ!
এটাকে বলে রিবাউন্ড কনজেশন।
ফলে আপনার নাকটা আগের থেকেও ভয়ঙ্করভাবে বন্ধ হয়ে যায়। তখন আপনি বাধ্য হয়ে আবার ড্রপটা ব্যবহার করেন। এভাবেই একটা চক্র বা ভিশিয়াস সাইকেল তৈরি হয়।
তার মানে নাকটাকে আমি ড্রাগ এডিক্ট বানিয়ে ফেললাম।
ঠিক এই শব্দটাই ডক্টর রায় ব্যবহার করেন। আর এর চূড়ান্ত পরিণতি কি জানেন?
কি?
অ্যাট্রফিক রাইনাইটিস। মানে দিনের পর দিন এই কেমিক্যালের ব্যবহারে আপনার নাকের ভেতরের চামড়াটা পচে যায়, শুকিয়ে যায়, আর মানুষ গন্ধ শোঁকার ক্ষমতা চিরতরে হারিয়ে ফেলে।
মাকুলা মাকুলা, গন্ধটাই চলে যায়।
হ্যাঁ, আর এখানেই ডক্টর রায়ের চিকিৎসার শ্রেষ্ঠত্ব। ওনার চিকিৎসা সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো ড্রপ নেই, কোনো স্প্রে নেই। এটা গোড়া থেকে অ্যালার্জিকে সারিয়ে তোলে, যাতে আপনার নাক স্বাভাবিকভাবেই খোলা থাকে।
আমি বাকরুদ্ধ। মানে একটা সামান্য আরামের জন্য মানুষ নিজের কত বড় ক্ষতি করে ফেলছে। বন্ধুরা, তাহলে সারসংক্ষেপটা কি দাঁড়ালো? নাকে ছুরি কাঁচি চালাবেন না, আর বাজার থেকে কেনার ড্রপ দিয়ে নিজের নাকটাকে নষ্ট করবেন না। আমি আজ আপনাদের সবার থেকে একটা প্রতিজ্ঞা চাই। যারা ডক্টর রায়ের কথা অক্ষরে অক্ষরে মেনে চলবেন, তারা কমেন্টে লিখুন প্রমিস স্যার। আমি দেখতে চাই কতজন নিজের নাককে, নিজের শ্বাস প্রশ্বাসকে বাঁচাতে সত্যি সত্যি চান।
আর একটা কথা, যদি আপনার সমস্যা খুব পুরনো হয় বা পলিপের আকার অনেক বড় হয়ে গিয়ে থাকে, তাহলে লজ্জা না পেয়ে দেরি না করে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে ফোন করে পরামর্শ নিন।
মুক্ত নিঃশ্বাস আপনার অধিকার। নিজের শরীর নিয়ে রিস্ক নেবেন না। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন আর ডক্টর চিন্ময় রায় চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।
ধন্যবাদ।